একবার হযরত বেলাল আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কবরে গেলে তিনটা প্রশ্ন করবে, আমরা কবরে গেলে প্রশ্ন হবে কয়টা? তিনটা। আপনি যখন কবরে যাবেন তখন কয় প্রশ্ন করবে? তো নবী বলতেছে, বেলাল তোমার কি মনে হয়? বেলাল বলতেছে, হুজুর আমার মনে হয় আপনার দুটা করবে। আমার নবীও এই প্রশ্ন আপনার করবে না, কারণ আপনি তো নবী। আল্লাহ রাসূল আফসোস করে বললেন, দেখো তোমাদের ভাগ্য কত ভালো, তোমাদের নবী আছে, আর আমার ভাগ্য কত খারাপ, আমার নবী নাই। নবী থাকলে কি হয়? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমরা পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতেরা শুধু ঈমান নিয়ে কবরে আসবে, তাদের আমল নামায় যদি কোনো আমল নাও থাকে, শুধুমাত্র ঈমানের খাতিরে আমি রাসূল তার পক্ষে ওকালতি করে, বারিস্টারি করে, তাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিব। তাহলে আমাদের নবী শুধু আমাদের নবী না, আমাদের উকিল। দরকার আমাদের কি? আমাদের উকিল, আমাদের বারিস্টার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। আল্লাহ নবী ছোট্ট করে একটা কথা বললেন, ছোট্ট করে, আপনারা বুঝতে পারেন ভালো, না বুঝলে আরো ভালো। সে কথাটা হলো, আমি যদি কবরে না যাই তাহলে আমাকে কেমনে প্রশ্ন করবে? এখন তো অনেকে বলে নবী কবরে আছে, অনেকেই বলে ইসলামের আলো জ্বলায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়। কেউ কি বলতে পারবেন যে ইসলামের পতাকা উড়াইয়া দিয়া নবী ময়রা আছেন সোনার মদিনায়? এ কথা বলতে পারবেন? ময়রা আছে, ময়রা আছে, ঘুমায় আছে, না হয় শুয়ে আছে। এইটুকু বলতে পারবেন শুয়ে আছে না ঘুমায় আছে, কিন্তু মরে আছে এ কথা বলা যাবে না। যারা মরে তাদের জন্য কবর হয় ভাই। নবীর উম্মতরা ছোট্ট একটা কথা কইলাম, পরে চিন্তা করবেন। যেটা বলতেছিলাম, আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আজকের রজনীতে ফিরে আসলেন আবার দুনিয়ায়। সর্বপ্রথম পাঁচ ওয়াক্তের মধ্যে সূর্য উদয়ের আগে দুই রাকাত ফরজ নামাজ আমরা জামাতের সঙ্গে আদায় করি। এই নামাজটা হলো ফজরের নামাজ। জোরে বলেন কোন নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে কঠিন, কঠিন, বিশেষ করে এই শীতের দিনে খুবই কঠিন, ঠিক না? আসসালাতু খায়রুম মিনান নাওম শোনার সাথে সাথে উপরের কম্বল মনে হয় আরো চাপে ধরে। ওই সময় একটা যুদ্ধ শুরু হয়। আর একটু পরেই যাই, ফজর আজান দেওয়ার আধ ঘন্টা পরে জামাত হবি, আর একটু পরে যাই, এই মনে করে কেউ যদি একটু পরে করে চোখ বন্ধ করে, আল্লাহ কয় তোকে আর কবুল করা হবো না, তুই থাক। আপনারা মনে এরকম কি হয় নাকি যে আধ ঘন্টা পরে জামাত হবি, এত সকালে উঠে কি হবি, আর একটু পরে, একটু পরে করলেই শেষ, কোনো সুযোগ নাই। আর সালাতু খায়রুম মিনান নাওম শোনার সাথে সাথে কম্বলকে ফেলে দিয়ে তোষকরে লাথি মাইরে অজু করেন, যা করেন পেশাব টেশাব যা আছে করে অজু করে যখন মসজিদ দিকে রওনা দিবেন, ফেরেশতা বলে, আল্লাহ শীতের দিনে তোমার যুবক বান্দা ল্যাপ তোষকের মহব্বত কলিজা থেকে বের করে ঠান্ডা পানিতে অজু করে তোমার ঘর মসজিদের দিকে যায়, এর ব্যাপারে রেজাল্ট কি আল্লাহ একটু বলেন। আল্লাহ বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, এই যুবকের সামনে যদি আজকে বদরের যুদ্ধ হতো, এই যুবক সেই যুদ্ধের সৈনিক হয়ে যেত। ফজর নামাজ পড়া কি খুব সহজ মনে করছেন? আল্লাহর নবী হেরেমের ভিতরে একা একা ফজরের নামাজ আদায় করলেন। এখানে একটা লক্ষণীয় বিষয় খেয়াল করবেন, নামাজ যখন প্রথম নবী পাইছেন, এটা হলো নবুয়তের দশম বৎসরে। নবুয়তের কত বছর? 10 বৎসরে নবী নামাজ পাইলেন। তো নামাজের ব্যাপারে কোরআন শরীফে যত আয়াত আছে, আপনারা কি পড়ছেন? নামাজের ব্যাপারে যত আয়াত আছে, কমপক্ষে 82 বার আল্লাহ বলেছেন। কোরআনের প্রথমেই দেখেন আল্লাহ কিভাবে বলতেছেন,
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ।
নামাজ কি করো? কায়েম করো। কোরআন হাদিসের কোন জায়গাতে আপনার আজ পর্যন্ত খুঁজে পাচ্ছেন যে আল্লাহ বলেছে একরাউস সালাত, নামাজ পড়ো? এ কথা আল্লাহ কইছে নাই। আমরা যেটা করতেছি সেটা হলো নামাজ পড়া, যেটা আল্লাহও কয়নি নবীও কয়নি সেই কাম করতেছি আমরা। আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়াছে ঘোষণা।
এখন আকাম কুকাম নামাজ রোজা
একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া সরওয়ানা। আজও কেন বাংলার জমিনে নামাজ কায়েম হইল না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী আমার একা একা ফজর নামাজ আদায় করে যখন বের হচ্ছেন, হেরেম শরীফ থেকে যখন বের হচ্ছেন, সর্বপ্রথম যার সঙ্গে দেখা তার নাম হলো আবু জেহেল।
আবু জেহেল কিন্তু আসলে ওর নাম না, অরিজিনাল নাম কি? হ্যাঁ, আমরা যে মাযহাব অনুসরণ করি, আমি বহু লোককে বলেছি, শতকরা 100 জনের মধ্যে 95 জনই উত্তর দিবার পারেনি। আমি বললাম আমাদের ইমামের নাম কি? আবু হানিফা। আবু হানিফা, ওনার নাম হলো নোমান ইবনে সাবেত। ওনার অরিজিনাল নাম হলো নোমান ইবনে সাবেত। সাবেতের সন্তান নাম হলো নোমান, অথচ আমরা কেউ জানি না। আবু জেহেলের অরিজিনাল নাম কি জানেন? উমর ইবনুল হিশাম। নবী সবসময় দুই ওমরকে নিয়ে দোয়া করতো, আল্লাহ এই দুইটা ওমর যদি ভালো হয়ে যায় দাওয়াতের ব্যাপারে আমার কোনো সমস্যা নাই। একটা হলো নেতা, একটা হলো ক্যাডার। একটা কি নেতা, আবু জেহেল হচ্ছে নেতা, আর উমর ইবনুল খাত্তাব হচ্ছে ক্যাডার। আজকে বাংলাদেশের নেতার ক্যাডারগুলো যদি ভালো হয়ে যায়,
আমাদের মতন আলেমদের আর ওয়াজ করা লাগবে না,
বিনা ওয়াজে বাংলাদেশে আমল হবে। জোরে কোন কথা ঠিক কি না? 13 বছর নবী ওয়াজ করছেন, কাম হয়নি। আমি আমার জীবনে 42 বছর হয়ে কাম করতেছি, হচ্ছে না। 50 বছর কোরআনে তাফসীর করে জেলখানা। জোরে কোন কথা ঠিক কিনা? রেজাল্ট হচ্ছে জেলখানা, মরে না, হাসপাতাল দিয়ে যায় মারে হেরে দাও, এই তো রেজাল্ট। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিবেন। রজবের রাতে, লাইলাতুল মিরাজের রাতে আপনাদেরকে যে কথাটা বলতে, সর্বপ্রথম যার সঙ্গে দেখা হলো তার নাম আমরা যেটা চিনি সেটাই বলতেছি, আবু জেহেল। নাম কি? এটাই আমরা তো জানি। আবু জেহেল নবীর চেহারার দিকে তাকায় থাকেন, নবীর চেহারা থেকে নজর ফিরাবার পারে না, শুধু তাকায় আছে, তাকায় আছে। চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। আবু জেহেল বলতেছে, বাজান সন্ধ্যার সময় দেখেছি তুমি সুন্দর, সকাল বেলায় দেখতেছি তুমি অতীব সুন্দর। সন্ধ্যার সময় তোমাকে দেখলাম তুমি সুন্দর। আমাদের নবী যে সুন্দর এ ব্যাপারে সন্দেহ আছে নাকি? এক বক্তা ওয়াজ করতেছে যে জোলাইখা কইল যে আমি কেন ইউসুফের জন্য পাগলি হচ্ছি, মেয়েরা তোমরা যদি জানবার চাও তাহলে একদিন দাওয়াত। সবার হাতে একটা লেবু দিছে আর একটা চাকু দিয়ে বলতেছে তোমাদের সামনে দিয়ে ইউসুফকে নিয়ে যাব আর বলবো লেবু কাটো, লেবু কাটো। ইউসুফ রে নিয়ে যখন জোলাইখা যাচ্ছে আর বলে এ মেয়েরা লেবু কাটো, ওরা লেবু না কেটে হাতের আঙ্গুল কেটে ফেলেছে। আঙ্গুল কাটে যাচ্ছে, লেবু না কেটে খেয়ালই নেই, ইউসুফের দিকে তাকায় থাকে সব শেষ।
কিন্তু লাইলাতুল মেরাজে
বর্তমানে যেখানে
ফিলিস্তিনদেরকে হত্যা করা হচ্ছে, ওই বাইতুল মুকাদ্দাস আল্লাহ কোরআনে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি
লাইলাম মিনাল মাসজিদিল হারাম
ইলাল মাসজিদিল আকসা। মসজিদ আকসাকে আমরা বাইতুল মুকাদ্দাস বলি। নবী আমার সমস্ত নবী রাসূলের ইমামতি করছে, সুবহানাল্লাহ। জিবরাইল বললেন, হুজুর আপনি যে ইমামতি করলেন, আপনার পিছনে যারা নামাজ পড়লো তাদেরকে আপনি চেনেন?
রাসূল বলে, জিবরাইল আমি তো চিনি না।
বলে, আপনি কি তাদের দেখবার চান? কয়, দেখবার তো মন চাই। বিশাল একটা মেম্বারের নবীকে দাঁড় করে দেওয়া হলো, আর সমস্ত নবী রাসূলকে বলা হলো আপনারাও দাঁড়ান। নবী সমস্ত নবী রাসূলের দিকে তাকায় আছে, আর সমস্ত নবী রাসূল আমাদের নবীর দিকে তাকায় আছে। একটা নবী আর তাকায় থাকতে পারেনি, আস্তে আস্তে নবীর কাছে আইছে, বলতেছে, আপনি কোন নবী?
আপনি আমার কাছে চলে আসলেন। বলে, আমার নাম হলো ইউসুফ।
আমি মনে করতাম আমি খুব সুন্দর, কিন্তু আজকে আপনার কাছে আমি নাই, আজকে আপনার কাছে আমি নাই। মনে হচ্ছে হেজাগের কাছে মোমবাতি। সুবহানাল্লাহ কন না কেন? সুবহানাল্লাহ কন। মায়েশা বলেছেন,
আমি যদি বলতাম মেয়েরা
তোমাদের সামনে যেমন নবীকে নিয়ে যাওয়া হবে, তোমরা নবী দেখতা আর লেবু কাটবা, আর লেবু কাটবে না, বুকের কলজা কাটবে, তার নবীর দিক থেকে নিজের দৃষ্টিকে অবনত করবে না। এই জন্য সকলে একটু মনোযোগ দিয়ে শুনবেন। চাঁদ সূর্য গ্রহ তারা
তারি নূরের ইশারা,
নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই যুবকেরা গুনগুন করে বলো, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধ্বনি।
সন্ধ্যার সময় দেখলাম তুমি সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি
অতীব সুন্দর, তোমার চেহারা দিয়ে মনে হয় আলো প্রকাশ পাচ্ছে, এত সুন্দর তুমি কেমনে হলে? রাসূল বলে, চাচা আজকে সকালবেলায়
এত সুন্দর দেখার পিছনে একটা কারণ,
আজকে রাতের বেলা কাবার পাশে আমি ঘুমিয়েছিলাম, ফেরেশতা জিবরাইল আমার ঘুম থেকে চেতন করে
জমজমের কূপের পানি দিয়ে ওযু করানোর পরে
বোরাকের পিঠে করে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেল। বাইতুল মুকাদ্দাসে আমি 2 রাকাত নামাজ পড়ানোর পরে
সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলাম।
আল্লাহর সঙ্গে আমার দেখা হলো, আল্লাহ তাআলা আমাকে 5 ওয়াক্ত নামাজ দিল। আমি জান্নাতে গেলাম, জাহান্নামে গেলাম। বাইতুল মামুরের মধ্যেও 2 রাকাত নামাজ পড়ালাম। ওগো চাচা,
আল্লাহর সঙ্গে মেরাজ করার কারণে
আল্লাহ আমাকে 5টা নূর, 5টা আলো, 5টা নামাজ দেওয়ার কারণে হয়তো আমার চেহারা দিয়ে এত সুন্দর আলো বের হচ্ছে।
কারণ রাতের বেলা দেখা করছে কার সাথে? আরো জোরে বলেন না কেন? আল্লাহর সাথে। দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
এদের চেহারার মধ্যে একটা নূর দেখা যায়, আপনার খেয়াল করছেন?
দেখতে যদি কালো হয়, তারপরে নামাজের চেহারার মধ্যে কিন্তু আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা সৌন্দর্য থাকে। থাকে কি থাকে না? কথা বলেন ভাইজান। আর বেনামাজি যতই সুন্দর হোক দেখবেন বিলাতি কুত্তার লাগাল দেখা যায়। ধরে কোন কথা ঠিক, যত সুন্দরী হোক তারপরে দেখবেন শালা বিলাতি কুত্তা নাকি রে, মানে চেহারার মধ্যে কোনো মধু নেই, মহব্বত নেই। নামাজ শুধু নামাজ না, নামাজ হচ্ছে একটা আলো,
নামাজ হচ্ছে একটা নূর।
এই কপাল যখন আল্লাহর সেজদা দেয়, শুধু আল্লাহর সেজদা দেয় না, এই কপালের মাধ্যমে আল্লাহর মহব্বতে নিজের অস্তিত্বকে বিলীন করে দেয়। জোরে কোন কথা ঠিক কিনা?
ছোট ছোট বাচ্চারা কোন পারে কথা কয়? এই পার না ওই পার? আচ্ছা, এই মাহফিল কি এই আব্দুল করিম একলাই করতেছে? আচ্ছা, আর কি ভলেন্টিয়ার নাই?
ই তো আসে একটা ডাঁটে বসে গেছে সামনে। এই বাচ্চাগুলো কোন থেকে জন্ম হলো রে? সন্ধ্যার সময় মুরগি খোঁজে মেয়ে মানুষ, দেখবেন সন্ধ্যার সময় ঘরের মধ্যে মুরগি টুরগি ঠিক মতো উঠলো কিনা, দেখে তো সব মুরগি উঠছে, একটা মোরগ ওঠেনি।
মেয়ে মানুষ কয় আলহামদুলিল্লাহ, কয় কয় না এই মোরগ কুটে গেল,
কোন মুরগির প্রেমত পড়লো, এক খুঁজাই বার করা লাগবে। তিন চার বাড়ি খুঁজে দেখে যে এক ঘরা দুটাই মোরগ আর একটা মুরগির সাথে কটকট কটকট করতেছে। খপ করে ধরা কাকে, আমার ঘরাত মুরগি নাই।
এই আমার ঘরের মুরগি বাদ দিয়ে তুই অন্য ঘরে ঢুকলি কেন?
কি বুঝতেছেন? মুরগি সন্ধ্যার সময় খোঁজে, গরু ছাগল সন্ধ্যার সময় গোয়াল ঘরে উঠলো কিনা, প্রত্যেকটা মরদ মানুষ কিন্তু দেখে। দেখে কি দেখে না ভাইজান? তাহলে মুরগি দেখেন সন্ধ্যার সময়, গরু ছাগল দেখেন সন্ধ্যার সময়। এখন সন্ধ্যা পার হয়ে এশার নামাজ হয়ে আসতেছে, তো এই বাচ্চাগুলো খোঁজার দরকার নাই।
কোন জায়গাতে আছে? আর বাপ মাকে
এরা কি গরু মুরগির চাইতেও দাম কম হলো নাকি? এর খোঁজে না কেন? এই জন্য রাসূল বলেছেন 7 বছর বয়স থেকে তালিম দাও,
10 বছর বয়স থেকে জোর করে মসজিদে নিয়ে যাও।
তাহলে 7 বছর থেকে যদি আপনার বাচ্চাদের তালিম দিতে পারতেন, ওরা বাইরে চিল্লাচিল্লি করতো না। দিচ্ছেন না, মনে করতেছেন আল্লাহ ভালো করে দিবে, তাই না? আল্লাহ ভালো করবে। বিয়ে করে যখন বউ পাবি তখন আপনি লাত্তিতে থুইয়া শহরত চলে যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? ছোট ছোট বাচ্চাদেরকে আদর করে সামাল দিবেন।
আদর করে যখন না হবে তখন মৃদু শাসন
করার কথা ইসলামে আছে। আল্লাহর বান্দারা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
এই কথা যেই মাত্র আল্লাহ নবী আবু জেহেলের কাছে কইছে,
সঙ্গে সঙ্গে আবু জেহেল বলতেছেন, নাউজুবিল্লাহ,
পাগল, তুমি পাগল, এতদিন জানতাম তুমি আধা পাগল, কিন্তু আজকে বুঝলাম তুমি পুরা পাগল। রাসূল বলে, চাচা আমার মধ্যে পাগলামি কি দেখলেন? আবু জেহেল বলতেছে,
আমি জীবনে দুইবার বাইতুল মুকাদ্দাসে গেছি,
যেখানে যাইতে লাগে 30 দিন, আসতে লাগে 30 দিন। যাইতে কয়দিন আর আসতে? আর তুমি কই আজকে রাত্রেবেলায় বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়া চাই, সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেলে আল্লাহ তোমাকে 5 ওয়াক্ত নামাজ দিল,
সে নামাজ রাতারাতি ফেরত এসে
সকালবেলায় গাঁজা খড়ি গল্প তুমি আমাকে শুনালে, আসলেই তুমি একটা পাগল। এই কথা বলে আবু জেহেল যখন দৌড় মারতেছে, রাসূল চিল্লায় বলে, চাচা হাজারবার আমাকে পাগল বলেন, কিন্তু আপনি দৌড়ান কেন?
আবু জেহেল বলতেছে, অনেক চেষ্টা করলাম, আমার এলাকা থেকে তোকে বের করার ইস্যু পাচ্ছিলাম না,
কারণ কিছুদিন হলো আমি খেয়াল করে দেখতেছি আমার বাড়ির দিকে সবাই থুতু দেয় আর তোর বাড়ির দিকে সবাই সালাম দেয়। আমি কিছুদিন হলো মানুষজনকে দেখতেছি এই রাস্তাতে যাওয়ার সময় আমার বাড়ির থুতু দেয় আর তোর বাড়ির সালাম দেয়। কি মনে করতেছেন
আমার কাছে তোর বাড়ি?
আপনার যারা হজ করছেন তারা দেখেননি আবু জেহেলের বাড়ি আর নবীর বাড়ি কিন্তু একসাথে লাগানো। বর্তমানে আবু জেহেলের বাড়ি হচ্ছে বিশাল পায়খানা, আর আল্লাহ নবীর বাড়ি হচ্ছে কি? লাইব্রেরি। কিছুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার একটা কল রেকর্ড ফাঁস হয়েছিল, আপনারা শুনছেন? বলতেছে আমাকে কেন্দ্র অফিসের খবর কি? তখন বলতেছে পেশাব পায়খানা। মানুষজন তো কেউ যায় না, কেউ যদি যায় পেশাব করবার যায়, পায়খানা করবার যায়। কি বুঝতেছেন? নমুনা কিছুটা বোঝা যাচ্ছে না, বুঝতে পারতেছেন না আপনারা? হ্যাঁ, আবু জেহেল ইস্যু খুঁজতেছিল,
আমার বাড়ির দিকে থুতু দেয়, তোমার বাড়ির দিকে
সালাম দেয়, এত ভালো মানুষ আমার বাড়ির কাছে আমি থাকতে দিব না, তাড়ায় দিব, কিন্তু ইস্যু পাচ্ছিলাম না। আজকে যখন পাইছি,
এক দৌড়ে হযরত আবু বক্করের বাড়ির দরজায়,
সকালবেলা আবু বক্করের দরজায় গিয়ে ডাক দিছে, আবু বক্কর, আবু বক্কর, তুমি বাড়িতে আছো কিনা? হয়তো আবু বক্কর চমকে গেছে, এত বড় নেতা এই সকালবেলায় আমার বাড়ির দরজায়, মনে হয় নেতা ভোটর দাঁড়াচ্ছে।
দেখবেন বড় বড় নেতারা সাধারণ মানুষের দরজার যখন আসবে
তখন বুঝবেন কে রে 5 বছর শেষ হয়ে গেছে। এরা কিন্তু সহজে আসে না, এরা আসে 5 বছর পর পরে। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন?
আর আল্লাহর কোরআনের নেতা যারা হবে,
এরা কোনো সময় সংসদে বসার চান্স পাবে না। দিনের বেলা রাতের বেলা ঘুরে ঘুরে মানুষের দুঃখ কষ্ট তারা দেখবে। তাদের সামনে আল্লাহর কোরআন এসে বলবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কি বড় নেতা হইছো? বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হযরত ওমর মেম্বারে বসে নিজের গালে নিজে চড়ায়। ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড়াচ্ছেন কেন? ওমর ফারুক বলে, ওসমান, কিছুক্ষণ আগে আমার নফস আমাকে ধোকা দিয়েছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আমাদের সকলের ভিতরে খান্নাস আছে না নাই? জোরগান আছে না নাই? এই খান্নাস আমারে কইছে আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা। ওসমান গনি বলতেছে, ঠিকই তো কইছে, আপনি তো অর্ধ পৃথিবীর খলিফা। ওমর ফারুক ওসমান, বর্তমানকে নিয়ে যারা শুধু চিন্তা করে এরা মানুষ না। যারা প্রকৃত মানুষ তাদের চিন্তা করতে হবে অতীতকে নিয়ে, ভবিষ্যৎকে নিয়ে। জোরে কোন কথা ঠিক কিনা? সাবেক সরকার খালি বর্তমান নিয়ে চিন্তা করছে, কি হনুরে, ভবিষ্যতের খবর যদি একটাবার চিন্তা করত তাহলে বাংলাদেশ ছেড়ে পলান লাগতো না। জোরে কথা কন না কেন, পলান লাগতো না। আপনাকে রে এই আদমদিঘির নেতারাও যদি ভবিষ্যতের চিন্তা করত তাহলে আজকে বাড়ি ঘর ছেড়ে পলান লাগতো না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার আমার ভবিষ্যৎ কি? মোশান তো ভালোই মারতেছেন। একজন কয়, ভাই মসজিদে ভয় ঢুকি না কেন? কয়, মসজিদের বারান্দা খাটনি তো, খাটনি দেখলে আমার খালি মরার কথা খেয়াল হয়, এই জন্য মসজিদে যাই না ভাই। আয় হায়, কত বড় শয়তান রে! মসজিদের খাটনি দেখলে ওর মরার কথা খেয়াল হয়, এই জন্যই মসজিদে যায় না। আমাদের ভবিষ্যৎ কি? ওই খাটনি ওটা কি জন্য বানাতে হতো? এমনি এমনি মশান মারতেছেন চারতলা পাঁচতলা বাড়ি করে, কি হনু রে হামাক নামাইকে। একটা ভূমিকম্প দিলে তুই নামবো না, তোর বাপ নামবি। জোরে কোন কথা ঠিক?